আম্মা, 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 ননদ আসতেছে। তো ননদ আসতেছে তো কি হয়েছে? ওরই তো ঘর, যখন মন চায় তখন আসবে। কোন জমানায় আসছিল সেই? শুনো, তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে তোমার চেহারা রং উল্টায় গেছে গা। ননদদেরকে দেখে এরকম করতে হয় না, বুঝছো? একটাই তো ননদ তোমার, ওটা আসবে 2-4 দিনের জন্য, ওটাকে একটু আদর যত্ন করবা। না আসে তোমাদের কাছে, কুদুর খুশিতে বলবা, কথা বলবা, খুশি হবা না। এমন ভাবে বলতেছো মনে হচ্ছে যে কোনো তুফান চলে আসতেছে। আম্মা, আমার কথাটা তো শুনেন। পরের বাড়িতে থাকে, কি খায় না খায়, কেমনে রাখছে তারা আল্লাহ জানে। আমার ননদ না, আপনার ননদ আসতেছে। আবার আসতেছে? অন্য দুদিন আগে গেল, আবার আসতেছে। দুদিন পরে পরে আয়া কিল্লাই? এদের কি হেগরে কোনো কাম কাজ নাই? দুদিন পরে পরে চলে আসে।